লিভার ক্যান্সার হয়েছিল, লিভার ক্যান্সার হয়েছিল, এটা পরীক্ষা করাইছি আমি 14,000 টাকা খরচা করিয়া।
আচ্ছা, কোথায় যিনি রুগী আপনার কি হয়?
আমার ওয়াইফ
আপনার ওয়াইফ। আপনার ওয়াইফের নাম কি?
রহিমা পরে বলছে যে থেরাপি দিতে, আমি দিই না।
রহিমা খাতুন। আচ্ছা, আপনার চিকিৎসা, আপনার ওয়াইফের চিকিৎসা কোথায় কোথায় হয়েছে?
আমি প্রথমে আপনার কাছে নিয়ে আসছি। আপনি 4 মাসে আমি 9টা পরীক্ষা করাইছি ওই MSS এর লালবাগে।
আচ্ছা,
এই 9টা পরীক্ষা রিপোর্ট আইছে ভালো। আমি এখানে আইয়া সাক্ষাৎকার নিয়েছি আমার। আমি ইনশাল্লাহ, হ্যাঁ ভালো, ইনশাল্লাহ সব ভালো, ইনশাল্লাহ সবকিছু ভালো।
এখন কি খাওয়া দাওয়া ভালো, প্রস্রাব পায়খানা ভালো, সবকিছু ভালো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor SM Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য হলো ক্যান্সার হলে আনসার নেই। ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগী, চারটি রোগ হলো মরণবিধি। চিকিৎসা করতে প্রতি মাসে কয়েক লক্ষ টাকা প্রয়োজন এবং একসময় রোগী চিকিৎসা করতে করতে মৃত্যুর কুলে ঢলে পড়েন। বিশেষ করে আমরা বলে থাকি ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ, এই চারটি রোগ মরণবিধি নয়, সম্পূর্ণরূপে সুস্থ হয়। আপনারা যদি ক্যান্সার গবেষক doctor SM Sarwar YouTube, Facebook, Google, টিকটকে সার্চ করেন, ৫,৫০০-এর ঊর্ধ্বে রোগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছেন। বিশেষ করে একসময় আমরা বলেছি যক্ষ্মা হলে রক্ষা নেই, একসময় আমরা বলেছি টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে, একসময় বলেছি আমরা বসন্ত হলে আর সমস্ত শরীর পচে যাবে, একসময় আমরা ডায়রিয়া হলে গ্রামের পর গ্রাম মানুষ মারা গিয়েছে। সেইগুলো যেমন আজ কোনো ভিত্তি নেই, আমরা বলে থাকি ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ, সেটারও কোনো ভিত্তি নেই। বিশেষ করে আমাদের সাথে 10 জন MBBS doctor এবং 40 জন BSMS doctor কাজ করছেন। আমরা চাই যে সকল ডাক্তাররা মনে করেন যে ক্যান্সার ভালো হয় না, তাদেরকে আমাদের সাথে 6 মাস নিয়মিত কাজ করলেই তাদের চিকিৎসায় ক্যান্সার ভালো হবে। বিশেষ করে আমরা বলতে চাই যে সারা বাংলাদেশের মানুষ যদি ডাক্তার হয়ে যায়, সারা বিশ্ব হবে আমাদের চিকিৎসাস্থল। সারা পৃথিবীতে আমরা চিকিৎসা যদি দিতে পারি ক্যান্সারের, তাহলে এই বাংলাদেশ ক্যান্সারের চিকিৎসায় ভালো আপনার ধনাঢ্য রাষ্ট্র হওয়া সম্ভব। যেহেতু সারা ওয়ার্ল্ডে ক্যান্সারের কোনো চিকিৎসা আদৌ পর্যন্ত নেই। বিশেষ করে আমরা সেই রকম একজন ক্যান্সার রোগী আজকে সুস্থ হয়েছেন এবং আমরা তার সাক্ষাৎকার নিব। আপনার নাম কি?
মোহাম্মদ আবুল বাশার।
মোহাম্মদ আবুল বাশার।
জি।
আপনার যিনি রুগী আপনার কি হয়?
আমার ওয়াইফ
আপনার ওয়াইফ। আপনার ওয়াইফের নাম কি?
রহিমা।
রহিমা খাতুন।
জি
আপনার ওই রহিমা খাতুন হলো আপনার ওয়াইফ।
জি।
আপনার বিয়ে করছেন কোথায়? গ্রামের নাম কি?
গ্রামের বাড়িতে।
বিয়ে করছেন কোন গ্রামে? নিজের গ্রামে?
জি না, হ্যাঁ আমার দেশেই, বোলা আমার বাড়ি,
আপনার গ্রামে? আচ্ছা, গ্রামের নাম কি?
উত্তর মাদ্রাজ, চরফ্যাশন।
উত্তর মান্দা, পোস্ট অফিস সরপেশন, থানা সরপেশন, জেলা বোলা।
জি, থানা চরফ্যাশন, বোলা।
আপনার বোলার মাস্টার অ্যাসোসিয়েশনের যিনি সভাপতি আলম সাহেব, উনি আমার ক্যান্সার রোগী, উনি সুস্থ হয়েছেন আজ থেকে আরো 20 বছর আগে।
জি জি
আচ্ছা, আপনার রোগী কি এখন সুস্থ?
ইনশাল্লাহ।
আপনার রোগীর প্রথম কি হয়েছিল, কোথায় কোথায় চিকিৎসা করছেন?
এই লিভার ক্যান্সার হয়েছিল, লিভার ক্যান্সার হয়েছিল, এটা পরীক্ষা করাইছি আমি 14,000 টাকা খরচা করিয়া এই এটা করাইছি কারণ বাজারের এখানে একটা মেডিকেলে পাঠাইছি ঢাকার ডাক্তারে, পরে বলছে যে থেরাপি দিতে, আমি দিই না।
আচ্ছা, কোথায় কোথায়? আচ্ছা, আপনার চিকিৎসা, আপনার ওয়াইফের চিকিৎসা কোথায় কোথায় হয়েছে?
আমি প্রথমে আপনার কাছে নিয়ে আসছি। আমার অপারেশন হয়েছিল ঢাকা মেডিকেল।
অপারেশন কোথায় হয়েছিল? ঢাকা মেডিকেলে অপারেশনের টিউমারটা পালাইছে যখন, আচ্ছা ওটাই তখন হইলো টেস্টে ধরা পরে পরে আপনি আমার কাছে আসছেন।
এটা হলো ইয়া যে হ্যাঁ হ্যাঁ,
অপারেশনের আগে ঢাকা মেডিকেলে কোন ডাক্তারে পাঠাইছিল আপনাকে?
সেই ডাক্তারের নাম তো আমার যে এটা কাগজপত্র আছে, আমি তো নাম মনে নেই বাবা।
প্রথম তো আপনার এলাকাতে ডাক্তার দেখাইছেন, প্রথম আপনার এলাকায় ডাক্তার দেখাইছেন, ডাইরেক্ট ঢাকা চলে আসছেন।
না, ঢাকা মেডিকেলে, সবই ঢাকা মেডিকেল।
আচ্ছা, তো বিশেষ করে এখন আপনার সম্পূর্ণরূপে সুস্থ আছে?
হ্যাঁ, আমার বেবি সব সুস্থ ইনশাল্লাহ। 4 মাসে আমি 9টা পরীক্ষা করাইছি ওই এমএসএস এর লালবাগে।
আচ্ছা,
এই 9টা পরীক্ষা রিপোর্ট আইছে ভালো। আমি এখানে আইয়া সাক্ষাৎকার নিয়েছি আমার, আমি ইনশাল্লাহ হ্যাঁ ভালো ইনশাল্লাহ, সব ভালো ইনশাল্লাহ, সবকিছু ভালো।
এখন কি খাওয়া দাওয়া ভালো, প্রস্রাব পায়খানা ভালো, সবকিছু ভালো? সম্মানিত দেশবাসী, আমরা ওনার গ্রামের নামটা উল্লেখ করলাম ওই জন্যই যাতে রোগীটাকে যে কোনো মানুষ তার গ্রামে গিয়ে দেখে আসতে পারে। আর সবাই দোয়া করবেন, উনি যেহেতু 4 মাসের চিকিৎসা সম্পূর্ণ সুস্থ হয়েছেন, আজীবন যাতে ভালো থাকেন এবং নিয়মিত 1 বছর ওষুধ সেবন করলে আমরা বিশ্বাস আজীবন উনি ভালো থাকবেন।
5 মাস করাইছি, আর বেশি করাইছি।
আমাদের যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। বিশেষ করে আমি রোগী দেখি আর জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মেইন গেট আল্লাহ লেখা বরাবর বাইতুল ভিউ লিফটের 11 শনি রবি সোম এবং মঙ্গল বুধ বৃহস্পতি রোগী দেখি হবিগঞ্জ পপুলার জেনারেল হাসপাতাল নতুন বাস স্ট্যান্ড হবিগঞ্জ। আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।